সম্প্রতি নানা ষড়যন্ত্র এবং নানা অপপ্রচার চলছে।
যে উপদেষ্টারা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিলেন তারাই নানা ষড়যন্ত্রে লিপ্ত। এই চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া দলগুলো। অভিযোগে বলা হয়েছে, কিছু উপদেষ্টা সেফ এক্সিটের পরিকল্পনায় লিপ্ত এবং তাদের কর্মকাণ্ড সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। এই তথ্য প্রকাশ করেছে দৈনিক মানবজমিন। প্রতিবেদনে বলা হয়েছে, বিশেষ করে জামায়াত ও এনসিপির পক্ষ থেকে এই অভিযোগ তোলায় রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। কিছু উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবছেন, এমন মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ নিজেও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছিলেন। তিনি জানিয়েছেন, উপদেষ্টাদের মধ্যে যারা সেফ এক্সিট খুঁজছেন তাদের নাম প্রয়োজনে প্রকাশ করা হবে। নাহিদ ইসলামের এই মন্তব্যের পরই সরকারের কয়েকজন উপদেষ্টাও প্রতিক্রিয়া জানিয়েছেন।
১০ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, 10 years of growing with you.
এদিকে জামাত নেতা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেন, সরকারের কিছু উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তারা নীল নকশার নির্বাচনের চেষ্টা করছে, তাদের নাম ও কণ্ঠ রেকর্ড রয়েছে, মিটিংয়ে তাদের আলোচনা সম্পর্কিত তথ্যও তাদের কাছে রয়েছে। তাহের আরও জানান, সময় দেওয়া হচ্ছে সংশোধনের জন্য, তা না হলে তাদের নাম জনসমক্ষে প্রকাশ করা হবে। একই সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও কয়েকজন উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে জনগণ জানতে চাইছে, যেসব উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে তারা ঠিক কী ধরনের ষড়যন্ত্রে লিপ্ত। যদিও এখন পর্যন্ত কোনো উপদেষ্টার নাম প্রকাশ করা হয়নি। তবে জামাত নেতা তাহের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছের কয়েকজনের দিকে ইঙ্গিত করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অভিযোগ তোলা দলগুলোই সরকার গঠনে ভূমিকা রেখেছে, তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সরকার পরিচালনায় সহায়তা করছে। সেই অবস্থায় আবার সরকারি উপদেষ্টাদের কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলায় নতুন ধূম্রজাল তৈরি হয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ৪ অক্টোবর এক বেসরকারি টেলিভিশনকে বলেন, অনেক উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলেছেন এবং নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। এই মন্তব্যের পর এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও একই ধরনের মন্তব্য করেন। তিনি বলেন, কিছু উপদেষ্টা দায়িত্ব পালন না করে কেবল নির্বাচনের মধ্য দিয়ে সহজভাবে এক্সিট নিতে চাইছেন। দেশের অভ্যুত্থান পরবর্তী সরকার তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছে না। সোমবার বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও কিছু উপদেষ্টার কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলা হয়। সেখানে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টার কার্যক্রম এবং বক্তব্য সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছে। প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে রদবদল ও পদায়নে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছেন, এমন অভিযোগও উঠে বৈঠকে। ফারিন রহমান প্রীতি, এনপিবি।